এরকম খুব সহজে ওয়াইফাই এর পাসওয়ার্ড বের করা যায়। জাস্ট এর জন্য প্লে স্টোর থেকে একটি অ্যাপ ইনস্টল করতে হবে। প্রথমে প্লে স্টোর ওপেন করবেন। এরপর নিচে এখানে ক্লিক করে উপরে সার্চ বারে স্ক্যানার লিখে সার্চ করবেন। এখানে অনেকগুলো অ্যাপ দেখতে পাবেন। এখান থেকে কিউআর বারকোড স্ক্যানার এই অ্যাপটি ইনস্টল করবেন। জাস্ট ইনস্টল এর উপর ক্লিক করার সঙ্গে অ্যাপটি ইনস্টল হতে শুরু করবে। অলরেডি দেখতে পাচ্ছেন অ্যাপটি ইনস্টলিং করা সম্পন্ন হয়েছে। অ্যাপ ইনস্টল করা হলে এখান থেকে বেরিয়ে যাবেন। এরপর ফোনের নোটিফিকেশন বার ওপেন করলে ওয়াইফাই এর চিহ্ন দেখতে পাবেন। এটি চেপে ধরে এর ভিতরে প্রবেশ করবেন। এখানে দেখতে পাচ্ছেন রিয়াদ হাসান নামে ওয়াইফাই ফোনে কানেক্ট আছে। এখানে এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে এরকম শো হবে, তখন স্ক্রিনশট দিবেন। এরপর নিচে ক্রপ অপশনে ক্লিক করে ফটোটির লেখা অংশগুলো সুন্দরভাবে ক্রপ করবেন। ক্রপ করা হলে উপরে এই অংশে ক্লিক করবেন। এরপর এখান থেকে বেরিয়ে যাবেন। এবার স্ক্যানার অ্যাপটি ওপেন করবেন। গ্যালারি পারমিশন চাইবে, হুইল ইউজিং the app এই অপশনটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার সঙ্গে ফোনের ক্যামেরা ওপেন হবে। উপরে গ্যালারির আইকন দেখতে পাবেন। এখানে ক্লিক করে স্ক্রিনশট দেওয়া ফটোটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার সঙ্গে এখানে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দেখাচ্ছে। সো বন্ধুরা, এইভাবে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দেখা যায়। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি একটুও ভালো লাগলে লাইক করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।